Sit, very good boy, sit down, sit down, very good, sit down, very good boy Kuttush, yes very good boy. তো ভেরি গুড বয়েজরা এরকমই হয়, অন্যের খাবার হামড়ে গুমড়ে খেয়ে নেয় না, তাই না? ভেরি গুড বয়, খুব ভালো ছেলে তুমি। কত পেশেন্স এসে গেছে আমার গুড বয়টার মধ্যে। হুম, No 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 no, very good, sit down. ও খাওয়া হয়েছে, শেষ হয়েছে? ও শেষ হওয়ার পরে একটুখানি আমি চেটে চেটে খাই। আমি তো Togo বাটি থেকে একটুখানি চেটে চেটে খাই যখন Togo খাওয়া দাওয়া শেষ হয়ে যায়।